হ্যাঁ, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। সন্ধ্যার সময় চাটা খেয়ে মেয়ে আমি এখন চললাম একটু মার্কেটে।
আরে যা তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে। ওইটা 7টা বেজে গেছে।
আর আমার বর খুব তাড়া দিচ্ছে, এই যে সারাক্ষণ ক্যাচ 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 করে, হ্যাঁ ক্যাচ ক্যাচ করে।
না, আমি যাবো যে উত্তর কাছে।
তো চলো সাথে থাকো, যাচ্ছি হচ্ছে একটু বেনাচিতি বাজার শাড়ি কিনতে, মেয়ের ইচ্ছে হয়েছে, তো সাথে থাকো। চলো দেখি কিরকম কি কিনি, কিরকম পাই।
চলো।
চলো। যে মানে ধারণার বাইরে। তো মেয়ে আমি এখন স্কুটিতে যাব। এত গরম, মানে ভাদ্র মাস শেষ হতে যাচ্ছে কিন্তু গরম মাস শেষ হচ্ছে না। এ আই রে, জলদি জলদি চলে আও। আর আমি আজকে টোটাল কালো কুর্তি, কালো প্যান্ট, সব কালো কালো, তার সাথে একটা, হ্যাঁ এই ব্যাগটা গাড়ির ডিক্কির মধ্যে ঢুকিয়ে নে। প্রচুর ভিড়, প্রচুর। কাটে এসেছি চশমা দেখতে, চশমা নেব এখান থেকে। কাট থেকে বেরিয়ে এবারে যাব হচ্ছে জিসি দালাল। চলো গাড়ি ঘোরাও। আর এত ভিড় বাজারে, মানে ধারণার বাইরে। পুজোর বাজার এখন প্রচন্ড ভিড়।
আচ্ছা, দাম কি বলতো ওরা ওরা কিভাবে দামটা নেয় বলতো?
হ্যাঁ বসবো। হ্যাঁ এই যে বেনাচিতি বাজারে ভিড় দেখো,
চশমার দোকানে গেলে কি আরো কমে হতো না?
তার ভিডিও, সেই ভিড় জিসি দালালে, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। তার ভিডিও, সেই ভিড় জিসি দালালে। হ্যাঁ
লেহেঙ্গা দেখতাম, লেহেঙ্গা।
কোথায়?
নিচে ফাঁকা আছে,
তাহলে কি করব?
ফাঁকা আছে, এসো।
চল, তুই লেহেঙ্গা নিবি?
লেহেঙ্গা নেবো, এখানটা বসো। নিচে এসির হাওয়াটা পুরো একদম এরকম আসছে।
বাবারে,
লেহেঙ্গা এটা ভালো লাগছে না? এটা ভালো লাগছে।
এটা দুপাট্টা, কালারটা মিষ্টি আছে।
হ্যাঁ, কালারটা তো খুবই সুন্দর।
খুবই সুন্দর। কাপড় একটু অ্যাভেলেবেল থাকলে, একটু জিমিচু কাপড়ের মতো।
হ্যাঁ, জিমিচু না, এটা জিমিচু কাপড়ের মতো না একটু। ঠিক আছে, ভালো লাগছে বলো।
দুষ্টুমি করছো কেন? কেন দুষ্টুমি করছো বাবু?
উফ, চরম কালার।
কি যে এগুলো সব ব্যানারসি।
আমরা বিয়ের বাজার করতে এসেছি, পেয়ে গেছি কাকিমণি। চয়েস করছি, দেখি কি কি পছন্দ হয়, শেয়ার করব সবকিছু আপনাদের সাথে।
একটু আগে তুলে নি আমি। এটা আকাশির মধ্যে।
হুম,
হুম,
ওই তো, এটা রেডের মধ্যেই, ঠিক আছে।
কিন্তু লাইটের জন্য ওরকম লাগছে ভিডিওটা।
হ্যাঁ, ছবিটা তো লাইভ ছবি পাঠিয়েছি। ও, এটা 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 দারুণ না?
এটা দারুণ না, রেডটাই যাই বেশি।
একবার দেখিয়ে দে ওকে।
ও হ্যাঁ, ওকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
ওই ব্লাউজটা এরকম টাইপেরই।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
এই দেখ পিঙ্কটা এরকম। রেডটাই ভালো লাগছে।
হ্যাঁ, রেডটাই ভালো লাগছে,
আর শোন না, রেডের ব্লাউজটা এই দেখ এরকম টাইপের হবে।
এইরকম টাইপের।
কিছু করার নেই, কালকে আমার ডিউটি, আমি আর সময় পাবো না। আর বিকেলবেলা আসতে হবে। আমার টাইমই হবে না।
এলাম হচ্ছে লেন্স কাটে চশমা নিতে, তারপরে মেয়ে ঢুকে গেল পিসি দালালে। যাই হোক, শাড়ি বাগেরা নেওয়া হয়ে গেছে, এবার বিল পে করে বাড়ি যাবো। অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 9:30টার কাছাকাছি। আবার বাড়ি যেতে যেতে 10টা বেজে গেছে। চলো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।